আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি কিছু উল সুতো, এগুলো আমি অনেক আগে নিয়েছিলাম অনলাইন থেকে, কাজ করব বলে একটি শাল করার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কাজের ঝামেলায় এখনও কাজটা ধরা হয়নি। এখন একটু সামনে নিয়ে নিলাম, দেখি কি করা যায়। এই যে প্রত্যেকটি কালারে অনেক সুন্দর এবং চিকন সুতাগুলা আমি শীতের জন্য যে কোনো জিনিসই করলে অনেক সফট হবে, পরতে অনেক আরাম হবে সুতাগুলা। এই যে এগুলা উল সুতো কিন্তু অনেক সফট, এগুলো কটন ইয়ার্ন গোল্ডেন সান। এই যে চিকন পাতলা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সফট হবে, গ্লেজি হবে। ইচ্ছা আছে খুব শিগগিরই কিছু একটা করব, কারণ অবসর তো থাকা যায় না, কিছু তো করতেই হবে। কারণ আমরা যারা আমার মতো কাজ করছেন কুশির বা সেলাইয়ের, কিন্তু অবসর থাকতে ভালো লাগে না, কিছুটা একটা করতে হয়। কাজের ফাঁকে, সংসারের কাজের ফাঁকে আমরা কিছু একটা কাজ নিয়ে ব্যস্ত থাকতেই পছন্দ করি। এই যে আমি একটু করে একটা ডিজাইন উঠালাম এই সুতাটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুলের মতো হয়েছে। আমি এটা দিয়ে কাজটা শুরু করব এই ডিজাইনটা দিয়ে আগামীতে, এবং আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।